আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেশ ও দেশের বাইরে থেকে আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কথা বলবো বিশেষ কিছু মেশিন নিয়ে, যা আধুনিক যুগে অনেক শক্তিশালী এবং মজবুত, যা সবারই কাজে ব্যবহৃত হয় এবং অনেক এটা দিয়ে কাজ করা যায়। যেমন আপনি যে কোনো চাষ করতে পারবেন, কাদা করতে পারবেন, যে কোনো ধরনের ফসল আপনি উৎপন্ন করতে পারবেন। আজকে তারই ভিডিও আমরা রাখছি এই পুরো ভিডিওটিতে।
তো এতক্ষণ আমাদের মাঝে কি সম্পর্কে ভিডিওটি হচ্ছে অলরেডি কাস্টমাররা সম্ভবত বুঝে গেছেন, কারণ ডিসপ্লেতে আমি প্রথমে আপনাদের দেখিয়ে দিয়েছি যে আজকে আমরা কি কি মেশিন নিয়ে কথা বলবো। তো আজকে আমাদের সাথে যে আছেন আমরা তার সাথে প্রথমে পরিচয় হয়ে নিই। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টি দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেড mechanical engineer Mohammad Shahan Islam.
তো অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের একজন সুদক্ষ technician mechanical engineer Mohammad Shaon Islam আছে আমাদের সাথে। তো ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা মিনি পাওয়ার টিলার বিষয়ে কথা বলবো।
সর্বপ্রথমে আমাদের কোন মেশিনটা দেখাবেন?
হ্যাঁ, সুনিরানির কাজেই ব্যবহৃত হয়, খুব চাইলেই সহজেই আগাছা পরিষ্কার করা যাবে।
বাহ, ইঞ্জিন, এটা তো খুব চোস একটা ইঞ্জিন।
হ্যাঁ জি, ভুট্টা খ্যাত, আলু খ্যাত খুব সহজেই এটি নিড়ানি দেওয়া যাবে।
এটা কত সিসির ইঞ্জিন?
এটা আছে বাহান্ন সিসি।
এটা কি টু স্ট্রোক না four stroke?
হ্যাঁ, two stroke engine.
Two stroke বাউন্ন সিসির ইঞ্জিন না?
জি, এটাতেও মোট ষোলোটি ফাল আছে।
এটাতে কতগুলো ফাল? এটাতেও মোট ষোলোটি ফাল আছে।
জি
আর এটার স্টার্ট দেওয়ার সিস্টেম কেমন?
হ্যাঁ, স্টার্ট দিতে হবে। এই যে এখানে কিক বাটি আছে, স্টার্টার কিক বাটি, যেটা বলে স্টার্টার কিক বাটি, এটা টান দিলেই স্টার্ট হয়ে যাবে।
ও আর কি,
এখানে সুইচ অন করে আগে সুইচ অন করতে হবে, তারপর সুন্দর মতো আস্তেভাবে একটা টান দিলেই স্টার্ট হয়ে যাবে।
বাহ, অসাধারণ একটা মেশিন।
এক টান দিলেই স্টার্ট হয়ে যাবে।
এরপরে আমরা কোন মেশিনটা?
সর্বপ্রথমে আমরা এদিক দিয়ে দেখাবো আশি সিসি ফোর স্ট্রোক ইঞ্জিন, আশি সিসি মিনি পাওয়ার টিলার, যা অনেক ভালো কাজে ব্যবহার করা যায়।
আচ্ছা, আশি সিসি। ও, এটা
যেমন সবজি চাষ, ফুল বাগান, নার্সারি, নার্সারি, পানের বহর চাষ করা যাবে। খুব সহজে চাইলেই চাষ করা যাবে।
এটাতে এটাতে কতটি ফাল ইউজ করা হয়েছে?
এটাতে মোট ষোলোটি ফাল ইউজ করা হয়েছে। চারটা চারটা করে আটটা, এদিকে চারটা চারটা করে আটটা, মোট ষোলোটি ফাল ইউজ করা হয়েছে।
আর কি কি আছে?
হ্যাঁ, এটার সাথে এক্সট্রা কিছু পার্টস আছে।
এই
সর্বপ্রথম যেমন এই যে লাঙ্গল, যেটা দিয়ে আপনি ক্যানেলের কাজ করতে পারবেন, ড্রেন বা বেডের কাজ করা যাবে। তার সাথে দুইটা হেড দেওয়া আছে, যেটি নিড়ানি কাজে ব্যবহার করা যায়।
নিড়ানি হেড, ওয়েডার হেড।
হ্যাঁ জি, নিড়ানি ওইটার হেড।
আর কি আছে?
আবার কিছু আছে, যেমন দুইটা ফাল দেওয়া আছে, এক্সট্রাভাবে ফাল দেওয়া আছে, চাইলেই খুব সহজেই।
ক্যানেল। এই ফাল দুইটা কখন এই ফাল দুইটা কখন লাগাবে? ক্যানেল লাগানোর সময় না?
হ্যাঁ জি জি, ক্যানেল লাগানোর সময়, ড্রেন করানোর সময়,
আচ্ছা, সামনের দিকে এই দুইটা ফাল লাগাইতে হবে, পিছনের দিকে ক্যানেলটা লাগাতে হবে, মানে লাঙ্গলটা।
হ্যাঁ এইখানে ক্যানেলটা লাগাইতে হবে।
আশি C C mini power tiller four stroke engine না?
Four stroke engine. জি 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 জি।
এরপর আমরা কোনটা দেখব
এরপর আমরা এটা দেখব, এটা হচ্ছে তেষট্টি C C four stroke engine.
দেখি। Four stroke তেষট্টি সিসির ইঞ্জিন।
In জি, এটাতেও মোট ষোলোটি ফাল আছে।
এটাতে এগুলা কোন
এটা দিয়েও চাইলে খুব সহজেই জমি চাষ করা যাবে বা নিড়ানির কাজ করা যাবে।
কোন জমির জন্য এই ইয়াগুলা?
এটা শুকনা জমি বা হালকা কাদা জমির মধ্যেও চাষ করা যাবে।
অনেকে পানের বরজ আছে, সবজির বাগান আছে, সবগুলোই চাষ করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ সবগুলোই যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলা আপনার এই যে ফোর স্ট্রোক যে ইঞ্জিনগুলো আছে আশি সিসি, তেষট্টি সিসি, এগুলা লিটার প্রতি কতক্ষণ চলে?
জি হ্যাঁ, এগুলো পেট্রোলে চালাইতে হবে, প্রতি লিটার প্রতি দেড় থেকে দুই ঘন্টা সার্ভিস হবে।
হুম, আচ্ছা আচ্ছা, প্রতি লিটার প্রতি দেড় থেকে দুই ঘন্টা চালানো যাবে প্রথম অবস্থায়, পরবর্তীতে কি আরও বেশি চলবে?
জি জি হ্যাঁ, পরবর্তীতে আরও বাড়তে পারে, আধা ঘন্টা বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেশিনগুলোর পরে আমরা কোনটা নিয়ে কথা বলবো
হুম, তারপরে যে একটা ছোটো আছে যা শুধু, তারপরে আছে যেমন এদিকে একটা আছে।
নিয়ে কথা বলবো দেখি ভাই, এরপরে কোন মেশিনটা আছে?
হ্যাঁ, এই যে নতুন মার্কেটে আসছে এটি।
এটা না?
হ্যাঁ জি,
এটা কত সিসি, কত কত ঘোড়া?
হ্যাঁ এটা আছে সেভেন হর্স পাওয়ার।
এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা সেভেন হর্স পাওয়ার ইঞ্জিন। এটা চালানোর সিস্টেম কি ভাই?
হ্যাঁ, এটা চালানোর সিস্টেম এখানে গিয়ার শিফটিং আছে, ক্লাস আছে, গিয়ার আছে,
এটা তো অনেক বড় মেশিন দেখতেছি। এগুলা কোন দেশের মেশিন?
চায়না।
চায়না না?
হ্যাঁ জি, এটা আছে গিয়ার শিফটিং গিয়ার।
এই এটা কি একটু হাত দিয়ে দেখে, এটা এটা গিয়ার শিফটিং না?
হ্যাঁ জি, নিউটন গিয়ার আছে, ফার্স্ট গিয়ার আছে, সেকেন্ড গিয়ার আছে।
ও ও আচ্ছা আচ্ছা। তো
ফার্স্ট গিয়ারে দিলে একটু স্লো ঘুরবে, সেকেন্ড গিয়ারে দিলে একটু স্পিডে ঘুরবে।
এই মেশিনে সামনের দিকে দুইটা চাকা আছে, এই দুটা কি হাওয়া দেওয়া যায় চাকায়?
জি জি, হ্যাঁ হ্যাঁ, হাওয়া দেওয়া যায়। এবং ফাল লাগানোর সময় এই চাক্কা খুলতে হবে।
আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে কি আছে, ফাল কতগুলো এই মেশিনে?
এটাতে মোট চল্লিশটা ফাল আছে, বত্রিশটা ফাল আছে মোট,
এই যে সেভেন হর্স পাওয়ার মেশিনে কয়টা ফাল?
বত্রিশটা। চাইলে চারটা করে আটটা ফাল খুলে রাখা যাবে, চাইলে খুব সহজেই চারটে করে ফাল কমানো যাবে।
বত্রিশটা ফাল আছে। এই যে এই যে
আমি খোলানোর সিস্টেমটাও দেখা দিতেছি।
এই যে মানে লক করা আছে তো, এখান থেকে মানে ফাল কমিয়ে ও কাজ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ জি জি, তাহলে আমরা খুব সহজেই চারটে ফাল কমায় রাখতে পারবো। যখন চিকন জায়গা দিয়ে যাবে তখন চাইলে খুব সহজে চারটে আমরা আলাদা করতে পারবো।
বাহ, এই এই পাশে একটা মানে চারটা ফাল, ওই পাশে থেকে আটটা ফাল, মানে যার যেমন জমির প্রস্থ, হ্যাঁ চওড়া।
হ্যাঁ, দুই সাইডে চারটে করে আটটা খোলানো যাবে, খুব সহজেই খোলানো সম্ভব। হ্যাঁ জি, যার যেমন চাহিদা। জি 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 জি
যাই হোক, খুব সুন্দর একটা জিনিস আমাদের কাস্টমারদের বুঝিয়ে দিলেন। এর পাশে যে মেশিনটা আছে, এটা এটা কি মেশিন?
হ্যাঁ, এর পাশেও আরেকটা আছে সেম, ওইটাও সেভেন হর্স পাওয়ার, এটাও seven horse power machine, seven horse power mini power tiller.
এটা হ্যাঁ, এটাও সাত ঘোড়া ইঞ্জিন না?
হ্যাঁ, সাত গোড়া ইঞ্জিন।
এটা ডিজেল না পেট্রোল?
এটা আছে পেট্রোল।
পেট্রোল ইঞ্জিন না?
জি
পেট্রোল ইঞ্জিনে কি ভাই অকটেনে চলে?
হ্যাঁ, অকটেন দিয়েও চাইলেই চালানো সম্ভব, দুইটাই চলবে।
অকটেন পেট্রোল দুইটাই তো গ্যাসোলিন ইঞ্জিন না?
জি, এটাতে মোট আঠারোটা ফাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দেখি সামনের দিকে চাক্কা, পিছনের দিকে ফাল,
হ্যাঁ, এটাতে চাক্কা সহ এটা ফাল চাষ করা যাবে, সমস্যা নেই।
এটাই কি জনপ্রিয় মেশিনের মধ্যে মেশিনটা নাকি এটাই?
জি জি জি, এটা রিভার্স গিয়ার আছে, চাইলেও পিছনে নেওয়া যাবে, ব্যাক গিয়ার।
ও আচ্ছা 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 আচ্ছা, তো এইটার ফাল কতগুলা ভাই?
এটাতে মোট আঠারোটা ফাল আছে।
আঠারোটা ফাল আছে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন
এটা চাইলে খুব সহজেই চাষ করা যাবে।
চাষ করা যাবে না, এটা তো অনেক গর্জিয়াস এবং বড় একটা মেশিন,
জি হ্যাঁ, এটাতে কাদা শুকনা যে কোনো জায়গায় এটা চাষ করার জন্য উপযোগী মেশিন।
সেই সেই রকম একটা মেশিন ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
জি
আর এই মেশিনটার সাত গোড়া ইঞ্জিন না?
জি জি, সাত গোড়া।
সাত গোড়া ইঞ্জিন। আর এরপরে কোনটা আছে ভাই?
এরপরে যে এটার বড়টা আছে, যে এটার বড় seven point five horse power.
এটার বড় বলতে আরে বাবা, এটা তো বিশাল বড় ইঞ্জিন দেখতেছে, একদম
জি, দুইটা টায়ার আছে দুই সাইডে, দুইটা টিউবলেস টায়ার। হ্যাঁ জি, মোট বত্রিশটা ফাল আছে এটাতে, মোট বত্রিশটা ফাল আছে।
বিশাল টায়ার। এটার ফাল কয়টা? বত্রিশটা ফাল না?
জি হ্যাঁ, এই যে ফাল।
দেখি ফালগুলো, এটা কেমন। ও, এই ফালগুলা লাল কালারের না?
হ্যাঁ জি, এইগুলো জি জি।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এটাতে পিছনের দিকেও দুইটা চাকা রয়েছে। আর এই মেশিনটা আপনার লিটার প্রতি কতক্ষণ চলবে?
এটাতে দেড় ঘন্টা চলবে।
দেড় ঘন্টা চলবে না প্রতি লিটার?
জি জি, ডিজেল।
এটা ডিজেল না পেট্রোলে চলবে? ডিজেলে না?
জি, এটাতে এবং চারটা চাক্কা আছে।
এই যে সেই চারটি চাকা, হাই কোয়ালিটির চাকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো জায়গায় ছিল না।
হ্যাঁ, চাইলে খুব সহজেই ঠেলে নেওয়া যাবে, যে কোনো জায়গায় ঠেলে নেওয়া যাবে চাক্কার লাগায়।
এবং এই এই চাকায় আপনাদের হাওয়া দিতে হবে না, কোনো টেনশন নাই।
জি না, হাওয়া দিতে হবে না, কোনো হাওয়া দিতে হবে না, রিং সিস্টেম।
তো আমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ার স্মার্ট একজন মানুষ, সে খুব সুন্দর করে আমাদের স্মার্টভাবে আধুনিক কৃষি মেশিনারিজগুলো সম্পর্কে সুস্পষ্ট ধারণা অলরেডি আমাদেরকে দিল। তো ভাইয়ের জন্য দোয়া থাকবে। আর এই মেশিনগুলো অর্ডার করার সিস্টেমটা কি ভাই একটু বলেন?
হ্যাঁ, অর্ডার করার সিস্টেম আমাদের ভিডিওর মধ্যে যে নাম্বার আছে, স্ক্রিনে যে নাম্বারটি আছে, এই নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি করতে পারে,
স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করা যাবে না?
অর্ডারটি কনফার্ম করতে পারে। জি
তো আপনাদের প্রতিষ্ঠান কোথায় আছে একটু যদি বলতেন।
হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠান আছে ঢাকা এয়ারপোর্ট। ঢাকা এয়ারপোর্ট থেকে কেউ যদি ঢাকা অফিসে আসতে চায়, ঢাকা এয়ারপোর্টে আগে আসতে হবে, ওইখান থেকে সোজা আশকোনা রোডে আসতে হবে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়। এবং যারা উত্তরবঙ্গের মানুষ চাইলেই সহজে আসতে পারে, আমাদের বগুড়ার একটা শাখা আছে, ওইখানে খুব সহজে চাইলে আসতে পারে।
তো ধন্যবাদ, আপনারা শুনতে পেলেন কিভাবে মেশিনটা অর্ডার করতে হয়। অর্ডার করার জন্য কি অ্যাডভান্স
হ্যাঁ, অর্ডার করার জন্য প্রথমত কিছুটা অ্যাডভান্স করলে আমরা মেশিন ডেলিভারি সিস্টেমে পাঠিয়ে দেবো, হোম ডেলিভারি সিস্টেম যেটা করতে হবে।
জেলা জেলা সদর পর্যায়ে কন্ডিশন। আচ্ছা,
অ্যাডভান্স করানোর পর আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের কুরিয়ারের মাধ্যমে মেশিনটি পৌঁছানোর ব্যবস্থা করি বা পৌঁছায় দিই।
আপনারা কত টাকা অ্যাডভান্স নিয়ে থাকেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা মেশিন পৌঁছায় দেবো, জেলা পর্যায়ে কুরিয়ারে পৌঁছায় দেবো।
মেশিন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা পর্যায়ে পৌঁছাই দিবেন, সেখান থেকে মেশিন কাস্টমার।
জি জি, তখন ওইখানে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে টাকা জমা দিয়ে মেশিন নিতে হবে।
বাহ, খুব সুন্দর একটা সিস্টেম। আসলে অগ্রিম টাকা কেন নেন আপনারা যদি একটু বলতেন?
আসলে আমরা অগ্রিম টাকা নেই যে এটা ভাড়ার জন্য, অনেকে দেখা গেল মেশিন আমরা পাঠাই দেই কিন্তু মেশিন অনেকে তুলে না, না তুলে তখন আমাদের কোম্পানির এটা নিজের টাতে আসার লাগে মেশিনটা নিয়ে, হ্যাঁ লসের সম্মুখীন হয়।
আচ্ছা, কোম্পানির লসের সম্মুখীন হয়। তো ভিউয়ার্স আপনারা শুনতে পেলেন যে কেন।
এখানে আমরা কাস্টমারের টাকা দিয়ে মেশিন কাস্টমার বাসায় পৌঁছে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা খুব সুন্দর, কারণ যার মেশিন তারই খরচা, এটাই তো নিয়ম।
জি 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 রাইট।
তো ভিউয়ার্স আপনারা আমাদের এই চ্যানেলটি সবসময় ফলো করে রাখবেন এবং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
আর এতক্ষণ সময় নিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের যত্ন নিন। ধন্যবাদ। আসসালামু।